প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো তো? My Inspiration বাংলা চ্যানেলে আজ আরও একটি ভূগোল ক্লাস শুরু করছি। আজকের এই ভূগোল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা দশম শ্রেণীর ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায় বারিমণ্ডল, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলোর সলভ করব। সম্পূর্ণ ভিডিওটি তোমরা ভালো করে মনোযোগ সহকারে লক্ষ্য করো, তাহলে বারিমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে তোমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। বারিমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলোর সঠিক উত্তর আজ আলোচনা করে তোমাদের জানিয়ে দিচ্ছি। তাহলে ছাত্রছাত্রীরা, আমরা আমাদের ভূগোল ক্লাস শুরু করছি। আজ যে বইটি নিয়ে আলোচনা শুরু করব সেটি হলো মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, বইটির লেখক রণজিৎ গরাং। রণজিৎ গরাংয়ের লেখা মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, এই বইয়ের বারিমণ্ডল অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তরে চলে এলাম। তোমরা ভালো করে লক্ষ্য করো, প্রশ্নগুলো তোমাদের সলভ করে দিচ্ছি। এই অধ্যায়ের প্রশ্নে প্রথমেই রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নমান এক, একটি সঠিক উত্তর ঠিক করে লিখতে পারলে এক নম্বর করে তোমরা পেয়ে যাবে। তো এগুলো কি হবে প্রথমে বলে দিচ্ছি। এক নম্বরে রয়েছে কোন স্রোতটি আটলান্টিক মহাসাগরে বয়ে যায়? ওয়াশিও, ক্যালিফোর্নিয়া, কুরোশিও, ক্যানারি। সঠিক উত্তর হবে ক্যানারি। ক্যানারি স্রোত আটলান্টিক মহাসাগরে বয়ে যায়। দু নম্বরে রয়েছে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? আটলান্টিক, ভারত, প্রশান্ত, কুমেরু। সঠিক উত্তর হবে আটলান্টিক মহাসাগর। শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে। নাম্বার তিনে রয়েছে এল নিনোর আবির্ভাব হয় কোন মহাসাগরে? আটলান্টিক, ভারত, প্রশান্ত, কুমেরু। সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগর। এল নিনোর আবির্ভাব হয় প্রশান্ত মহাসাগরে। আশা করি বুঝতে পারছো। চার নম্বরে রয়েছে মরা কোটালের সময় পৃথিবী ও চাঁদ কত ডিগ্রি কোণে থাকে? তিনশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। সঠিক উত্তরটি হলো নব্বই ডিগ্রি। মরা কোটালের সময় পৃথিবী ও চাঁদ নব্বই ডিগ্রি কোণে থাকে। এর পরের প্রশ্নটি রয়েছে নিম্নলিখিত কোন নদীতে বান ডাকে? অলকানন্দা, গঙ্গা, ভাগীরথী, হুগলি। সঠিক উত্তর হবে হুগলি। হুগলি নদীতে বান ডাকে। তাহলে এই সঠিক উত্তর নির্বাচন করো, এই প্রশ্নগুলো এর সবকটিরই সঠিক উত্তর কি হবে বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছ। এবার চলে আসছি ওর পরে যা প্রশ্ন রয়েছে সেগুলোতে। শুদ্ধ ও অশুদ্ধ লেখো, প্রশ্নমান এক। এখানে মোট ছটি যুক্তি রয়েছে এবং সেগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে সেগুলোর পাশে শুদ্ধ লিখতে হবে এবং সেগুলো যদি ভুল দেওয়া থাকে তাহলে অশুদ্ধ লিখতে হবে যে এটি ঠিক নয়। তাহলে এগুলো কি হবে বলে দিচ্ছি। এক নম্বরে রয়েছে বেঙ্গুয়েলা স্রোত ভারত মহাসাগরে বয়ে যায়, এটি হবে অশুদ্ধ, কারণ বেঙ্গুয়েলা স্রোত ভারত মহাসাগরে বয়ে যায় না। দু নম্বর, উপসাগরীয় স্রোতের প্রভাবে নরওয়ে উপকূলে বরফ জমে না, এটা হবে শুদ্ধ, এটা ঠিকই। নাম্বার তিনে রয়েছে সমুদ্র জলের বেশিরভাগ পৃষ্ঠ স্রোত হিসেবে বয়ে যায়, সমুদ্র জলের বেশিরভাগ পৃষ্ঠ স্রোত হিসেবে বয়ে যায়, এটি শুদ্ধ, এটি ঠিকই আছে। আচ্ছা, এবার পরবর্তীটা দেখে নিচ্ছি। চার নম্বরে রয়েছে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা বেশি, এটি অশুদ্ধ, কারণ সূর্যের আকর্ষণ বলই সবচেয়ে বেশি। তাহলে আবার বলে দিচ্ছি, পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা বেশি, এটি অশুদ্ধ। পাঁচ নম্বরে রয়েছে মুখ্য জোয়ারের প্রতিবাদ অংশে গৌণ জোয়ার হয়, এটি শুদ্ধ, এটি ঠিকই। ছ নম্বরে রয়েছে পৃথিবী ও চাঁদের দূরত্ব সর্বদা সমান থাকে, এটি অশুদ্ধ, কারণ পৃথিবী ও চাঁদের দূরত্ব সর্বদা সমান থাকে না, এটি অশুদ্ধ হবে। তাহলে ছাত্রছাত্রীরা আমরা <clears throat> শুদ্ধ ও অশুদ্ধ লেখো এই প্রশ্নগুলোর সমাধান করে ফেললাম। এরপরে আমরা চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করা, প্রতিটি শূন্যস্থান ঠিক করে পূরণ করতে পারলে সেখানেও এক নম্বর করে পাওয়া যাবে। তো এবার আমরা শূন্যস্থানগুলো কি হবে তোমাদের বলে দিচ্ছি। এক নম্বরে রয়েছে ড্যাশ সূত্র অনুসারে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিকে বাঁকে, এটা হবে ফেরেল। ফেরেলের সূত্র অনুসারে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিকে বাঁকে আর দক্ষিণ গোলার্ধে বাম দিকে বাঁকে, তোমরা জানো। কাজেই এখানে হবে ফেরেল, ফেরে ফেরেলের সূত্র অনুসারে এখানে ফেরেলের লিখতে হবে।
দু নম্বরে রয়েছে বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়। শূন্যস্থানে লিখতে হবে আটলান্টিক। বেঙ্গুয়েলা স্রোত আটলান্টিক মহাসাগরে বয়ে যায়। তিন নম্বরে রয়েছে নিউজিল্যান্ড অঞ্চলে কুয়াশা হয় ড্যাশ ও ড্যাশ স্রোতের প্রভাবে। দুটো স্রোতের প্রভাবে নিউজিল্যান্ড অঞ্চলে কুয়াশা হয়, সেই স্রোত দুটোর নাম কি হবে? একটি হবে একটি হবে উষ্ণ উপসাগরীয় স্রোত ও আরেকটি হবে ল্যাব্রাডর স্রোত। ওটি হবে শীতল ল্যাব্রাডর স্রোত। উষ্ণ উপসাগরীয় স্রোত ও শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউজিল্যান্ড অঞ্চলে কুয়াশা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো উত্তরটি। চার নম্বর হবে ভাটার সময় নৌকা নদীর ড্যাশ দিকে বয়ে যায়। ভাটার সময় নৌকা নদীর কোন দিকে বয়ে যায়? ভাটার সময় নৌকা নদীর স্রোত স্রোত বা মোহনার দিকেই বয়ে যায়। তাহলে এখানে হবে স্রোত বা মোহনার, স্রোত বা মোহনার দিকে বয়ে যায়। পাঁচ, পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে ড্যাশ বলে। পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে ড্যাশ বলে। পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে বলে অ্যাপোজি। সঠিক দূরত্ব, সর্বাধিক দূরত্বকে কি বলে? অ্যাপোজি। পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে অ্যাপোজি বলে। বুঝতে পেরেছো? আচ্ছা, ছ নম্বর রয়েছে গৌণ জোয়ারের গৌণ জোয়ারের কারণ ড্যাশ। গৌণ জোয়ারের কারণ হচ্ছে চাঁদের আকর্ষণের কারণে সৃষ্ট কেন্দ্রাতিক বল। চাঁদের আকর্ষণের কারণে সৃষ্ট কেন্দ্রাতিক বল, এটি গৌণ জোয়ারের কারণ। তাহলে শূন্যস্থানগুলো সলভ হয়ে গেল। এরপরে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নমান এক। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লিখতে হবে এবং সঠিক উত্তর লেখার জন্য এক নম্বর করে পাওয়া যাবে। তাহলে এবার অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করছি, খুব ভালো করে লক্ষ্য করো। এক, পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়া কোনটি? পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়া হলো গ্র্যান্ড ব্যাংকস, গ্র্যান্ড ব্যাংকস। দু নম্বর, কোন মহাসাগরে মৌসুমি স্রোত বয়ে যায়? এটি হবে ভারত মহাসাগর। ভারত মহাসাগরে মৌসুমি স্রোত বয়ে যায়, বুঝতে পারছো? তিন নম্বর, কোন ধরনের স্রোতের সঙ্গে হিমশৈল ভেসে আসে? এটি হবে শীতল স্রোতের সাথে, শীতল স্রোতের সাথে হিমশৈল ভেসে আসে। ঠিক আছে, শীতল স্রোতের সাথে হিমশৈল ভেসে আসে। আমি কয়েকবার বলে দিলাম উত্তরটা। চার নম্বর রয়েছে মুখ্য জোয়ারের কত ডিগ্রি অবস্থানে গৌণ জোয়ার হয়?
এটি হবে একশো আশি ডিগ্রি অবস্থানে, অর্থাৎ মুখ্য জোয়ারের বিপরীতে একশো আশি ডিগ্রি অবস্থানে গৌণ জোয়ার হয়। বুঝতে পেরেছো তো? মুখ্য জোয়ারের বিপরীতে একশো আশি ডিগ্রি অবস্থানে গৌণ জোয়ার হয়। পাঁচ নম্বর রয়েছে, সংযোগ অবস্থানে চাঁদ ও পৃথিবী কত ডিগ্রি কোণে থাকে? এটি হবে প্রায় পাঁচ ডিগ্রি কোণে থাকে। তো এই যে কোণের পরিমাণ এটি পরিবর্তন হয়, এটি স্থির থাকে না। মোটামুটি সংযোগ অবস্থানে চাঁদ ও পৃথিবী প্রায় পাঁচ ডিগ্রি কোণে থাকে। পরবর্তী ছয় রয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলার নদীগুলিতে প্রবল বান ডাকে? এটি হবে হুগলি জেলার নদীগুলিতে। হুগলি জেলার নদীগুলিতেই প্রধানত বান বেশি পরিমাণে বান ডাকে। তাহলে পশ্চিমবঙ্গের হুগলি জেলার নদীগুলিতে প্রবল বান ডাকে। তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরও আমরা জানিয়ে দিলাম। তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোও সলভ হয়ে গেল। তো ছাত্রছাত্রীরা, আজকে আমরা সঠিক উত্তর নির্বাচন, শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন এতগুলো নিয়ে সলভ করে ফেললাম। এতে আশা করি তোমাদের একটু হেল্প হয়েছে। তো তোমরা এই সঠিক উত্তরগুলো তোমরা পড়ে নিও। আর আজকের এই ভূগোল ক্লাস আমরা এই সঠিক এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা পর্যন্তই রাখছি। এবং তোমরা এই কেমন লাগলো এই ভূগোল আলোচনাটা, ভূগোল ক্লাসটা তোমরা কমেন্ট করে জানিও। আর দশম শ্রেণীর ভূগোলের কোন অধ্যায়ের কোন বিশেষ অংশের আলোচনা করলে তোমাদের ভালো হয়, সুবিধা হয়, সেটাও তোমরা জানিও। আর My Inspiration বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে তোমাদের সুবিধা এটাই, দশম শ্রেণীর গোটা বইয়েরই অনুশীলনীর প্রশ্ন উত্তর আলোচনা করলেই তোমাদের কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যে কিন্তু দশম শ্রেণীর বইয়ের বেশ কয়েকটি দু তিনটি অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলোর সলভ করা হয়ে গেছে এবং সেগুলি এই চ্যানেলের অন্যান্য ভিডিওতে রয়েছে, তোমরা একটু খুঁজে নিলেই পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে তোমরা এই উত্তরগুলো পড়ে নিও। তো আজকে এখানেই ভিডিও শেষ করছি। তোমাদের।